পাকিস্তানের হয়ে জমিয়ে ব্যাট করেছে খালা, এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর এই মন্তব্যের পর খালা ফুফু বলতে তিনি কাকে বুঝিয়েছেন সেটা পশ্চিমবঙ্গের মানুষ সকলেই বুঝতে পেরে গিয়েছেন, এমনকি যার উদ্দেশ্যে বলা হয়েছে তিনিও বুঝতে পেরে গিয়েছেন। সেই কারণে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকার অধিকারীর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ আনার ব্যবস্থা করেছে তৃণমূল কংগ্রেসের চন্দ্রিমা ভট্টাচার্যের মতো কিছু নেতৃস্থানীয়, এবং সেটা স্পিকার কি সিদ্ধান্ত নেবে তার জন্য ওয়েট করতে হবে। কি আর সিদ্ধান্ত হবে, বড়জোর আরো এক মাসের জন্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে বিধানসভার বাইরে রাখা হবে। এমনি তো বছরের বেশিরভাগ সময়, অন্তত পঁচাত্তর ভাগ সময় তাকে বিধানসভার বাইরে রেখে দেওয়া হয়। তার কারণ শুভেন্দু অধিকারীর মোকাবিলা করতে না পারার জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বেশ অস্বস্তিতে পড়ে যায়, এবং সেই কারণেই এবারে যখন অমিত শাহ এসেছিলেন, অমিত শাহের প্রথম বক্তব্যে ছিল এই অংশটি। অমিত শাহ বলেছিলেন, আপনারা শুনে নেবেন, আমি আর শোনাচ্ছি না। অমিত শাহ বলেছিলেন যে বিধানসভায় শুভেন্দু যে নেতার বক্তব্যে মমতা বন্দ্যোপাধ্যায় কেঁপে ওঠে সেই নেতাকে তিনি মঞ্চে আমন্ত্রণ জানালেন। এইরকম ভাবেই তিনি সূচনাটা করেছিলেন। অর্থাৎ বার্তা পরিষ্কার, সকলেই জানেন, গোটা রাজ্য গোটা দেশ সকলেই জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে বিধানসভায় নাস্তানাবুদ করে দেওয়ার জন্য বিরোধী দলনেতা কতখানি জোর তার ভূমিকা নিয়েছেন, এবং খুব সেই কারণেই তাকে বেশিরভাগ সময়টা বিধানসভার বাইরেই থাকতে হয়। তবে পাকিস্তানের হয়ে যে ব্যাট করবেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, এটা কিন্তু আপনারা বলতে পারেন যে আপনারা হয়তো এক্সপেক্ট করেছিলেন, আপনাদের কি মন্তব্য আপনারা লিখে জানাবেন, কিন্তু এটা আনএক্সপেক্টেড। আমি আজকে সেই বিষয়টা নিয়ে আপনাদের সামনে শুধু কথা বলবো এমন নয়, আপনাদের সামনে আমি অনেকগুলো ভিডিও পর্যন্ত দেখাবো। নমস্কার, welcome to simpleASabc, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। প্রথমেই আমি আপনাদের সেই অংশটা দেখাবো যেখানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন আজকে পাকিস্তানের হয়ে বেশ ভালো ব্যাট করেছে ফুপা। শুনুন বক্তব্যটি।
আরে উনি কি বলেননি? শাহবাজ শরীফের সবচেয়ে বড় গুণমুগ্ধ পশ্চিম বাংলার খালা। খালা আজকে পাকিস্তানের পক্ষে ব্যাটিং করেছেন, ফুল ব্যাটিং।
পুলওয়ামার কথাও আজকে মুখ্যমন্ত্রী বললেন আবার।
হ্যাঁ, খালা আজকে একদম পুরো ব্যাটিং করেছেন। খালা বলতে পারেন, বুবু বলতে পারেন, আপা বলতে পারেন, ফুপা বলতে পারেন, পুরো ব্যাটিং করে গেছেন পাকিস্তানের হয়ে।
শুনলেন, তার বক্তব্য হচ্ছে, অর্থাৎ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য প্রথমে আপনাদের বলি যে বিধানসভায় কি আলোচনা প্রস্তাব আনা হয়েছিল। আলোচনা করা হয়েছিল, মানে স্পিকার একটা প্রস্তাব এনেছিলেন যে আমাদের এই পাকিস্তানের সঙ্গে যে মানে সন্ত্রাসবাদী কথা উল্লেখ করেননি, তারপরে অপারেশন সিন্দুরের কথা উল্লেখ করেননি। তারা বলেছেন যে এই ঘটনা একটা ঘটেছে, ইনহিউম্যান শব্দটা উচ্চারণ হয়েছে, ইনহিউম্যান অমানবিক যে ঘটনা ঘটেছে, টেরোরিস্ট উল্লেখ করেননি, কারণ টেরোরিস্ট তো বললে ভোট কমে যেতে পারে। ইনহিউম্যান যে ঘটনাটা ঘটেছে সেটার জন্য আমাদের সেনা জওয়ানদের একটা ধন্যবাদ জ্ঞাপন, সেই কারণে আমাদের বিরোধী দল শুভেন্দু অধিকারী বা বিজেপি তারা সমর্থন জানিয়েছিলেন, কিন্তু তারা দুটো পয়েন্ট ইনক্লুড করতে চেয়েছিলেন। কোন দুটো পয়েন্ট? না, আপনি অপারেশন সিন্দুরের নামটা লিখুন, আপনি যে জায়গায় এসে আপনি অপারেশন সিন্দুরের এই ঘটনার জন্য আপনি সেনাদের thank you জানাতে চাইছেন, আমরা রাজি রয়েছি আপনাদের প্রস্তাবে, কিন্তু আপনারা অপারেশন সিন্দুর নামটা লিখুন। এ তো আমাদের যখন সেনাবাহিনীর তরফ থেকে ব্রিফ করা হচ্ছিল, একজন মহিলা সেনা ছিলেন কুরেশি, তিনিও মুসলিম ছিলেন, তিনিও অপারেশন সিন্দুরের ওই লোগোর সামনে বসে তিনি এইগুলো বলছিলেন। আমাদের সেনাবাহিনীর মুসলিমরা বলতে পারেন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলতে পারেন না, বা আমাদের বিধানসভায় এই শব্দটা এই শব্দবন্ধ ব্যবহার করা যাবে না। কেন না, কিছুদিন আগে মুখ্যমন্ত্রী বার্তা স্পষ্ট করে দিয়েছিলেন যেসব সিন্দুর ফিন্দুর ইচ্ছা করে করা হয়েছে নাকি পলিটিক্যালি এগুলো করা হয়েছে। এটা যেমন তিনি স্বীকার করেছেন যে অপারেশন সিন্দুরের নামটা প্রস্তাবে থাকবে না, তেমনি আবার ওই যে বেছে বেছে হিন্দুদের দেখে মারা হয়েছে সেটাতেও তারা ঘোরতর আপত্তি, সেটা উল্লেখ করা যাবে না। যদিও বিরোধী দলনেতা বলেছে যে এগুলো ইনক্লুড করুন, যে বেছে বেছে হিন্দু দেখে মারা হয়েছে, এটা তো সত্য ঘটনা। মুখ্যমন্ত্রী বলেছেন যে সন্ত্রাসের কোনো ধর্ম হয় না। দেখুন, এই পেহেলগাম ঘটনার পর সকলেই জেনে গিয়েছিলেন যে মানে এতদিন পর্যন্ত ভাবা হতো সন্ত্রাসবাদীদের কোনো ধর্ম হয় না, কিন্তু এবারে তারাই সেইটা ভেঙে দিয়েছে মিথটা, তারাই বলে দিয়েছে সন্ত্রাসবাদীদের ধর্ম হয়, সেই কারণেই বেছে বেছে হিন্দুদের দিকে তারা মেরেছিল। আর মুখ্যমন্ত্রী সেখানে দাঁড়িয়ে আক্ষেপ করছেন যে আমি এত বছর রাজনীতি করলাম, আমাকে নাকি বলা হচ্ছে যে আমি মানে কাশ্মীরের জঙ্গিদের নাকি সমর্থন করেছি, আমি নাকি বাংলাদেশি এদের সমর্থন করি, এত বছর আমার রাজনীতিতে বয়স হয়ে গিয়েছে, আমাকে এই ধরনের কথা বলা হয়, বাংলার মানুষ বলে কি সব বললে নাকি? বাংলার মানুষ কিভাবে সেটা বাংলার মানুষ আপনারা যারা দেখছেন তারা কমেন্ট করে লিখতে পারবেন, লিখতে পারেন আপনারা। কিন্তু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী একটা ছোট্ট অংশ এবিপি আনন্দ থেকে দেখাবো আপনাদের।
বলেছে আমি নাকি হিন্দু ধর্মকে তাচ্ছিল্য করি আর আমি মুসলিম লীগ করি। আমাকে এই জীবনে এসেও শুনতে হবে এত সংগ্রাম করার পর যে জম্মু কাশ্মীরের টেরোরিস্টদের সাথে আমার সম্পর্ক আর বাংলাদেশের সাথে টেরোরিস্টদের সাথে আমার সম্পর্ক। আমি স্পিকার স্যার বাংলার মানুষকে বলবো, যদি প্রমাণ করতে পারেন একদিনে মুখ্যমন্ত্রিত্ব ছেড়ে দিয়ে চলে যাব। আমাকে বলেছে।
দেখলেন, তিনি আক্ষেপ করছিলেন, আক্ষেপ করাটা স্বাভাবিক, কিন্তু তিনি আক্ষেপ মানে করছেন তার কৃতকর্মের জন্য। যেভাবে তিনি মুর্শিদাবাদে কোনো ঘটনা ঘটলে তিনি জানতে পারেন না, এই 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 যে ঘটনার জন্য তিনি ভারতকে দোষ দিয়েছেন, নরেন্দ্র মোদীকে দোষ দিয়েছেন, বেসিক্যালি বলেছেন পদত্যাগ করা উচিত, তার কারণ হচ্ছে তারা আগে থেকে ধরতে পারেনি। আরে মুর্শিদাবাদে এত বড় কাণ্ড ঘটে গেল, তোমরা আগে থেকে ধরতে পেরেছিলে? ধরা তো ছেড়ে দিন, বলেছিল যে মুর্শিদাবাদে নাকি বহিরাগতরা এসে মেরে গিয়েছে। আর আজকে সেই রাজ্যের পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, তারা বলেছে না কোনো বহিরাগত নয়, সম্ভবত তেরো জন না কত জনের নাম দিয়েছে, তারা হচ্ছে শামশেরগঞ্জের। মুখ্যমন্ত্রীর ডিপার্টমেন্টের পুলিশ, মুখ্যমন্ত্রীর পুলিশ মন্ত্রী, তার অধীনস্থ পুলিশ তদন্তের রিপোর্ট দিচ্ছে শামশেরগঞ্জের, আর মুখ্যমন্ত্রী তদন্তের আগেই বলে দিচ্ছেন যে এটা বহিরাগত করেছে। এই হচ্ছে মুখ্যমন্ত্রীর পরিস্থিতি। মুখ্যমন্ত্রীর কথার বিশ্বাসযোগ্যতা পশ্চিমবঙ্গের কোনো মানুষ করে কিনা সন্দেহ। একজন মানুষ, আপনারা কেউ মুখ্যমন্ত্রীর কথা বিশ্বাস বিশ্বাস করেন লিখে জানাবেন, যদিও করাটাই উচিত, তিনি সম্মানীয়, করাটাই উচিত, কিন্তু সেটা কি হয় আপনারা লিখে জানাবেন। এই জায়গায় শুভেন্দু অধিকারীর আরো একটা আমি বক্তব্য শোনাবো যে শাহবাজ শরীফ পাকিস্তানের এতটা প্রশংসা করেনি, মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় নাকি যতটা প্রশংসা করেছেন। কি বলেছেন তিনি, এবং এই কারণে তাকে তার বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ আনা হয়েছে। শুনুন বিরোধী দলনেতার বক্তব্য।
এবং বিশেষ করে ভারতীয় নাগরিক হিসেবে পাকিস্তানকে যেভাবে উনি আজকে প্রশংসায় ভরিয়ে দিয়েছেন, বলছে রাশিয়াও ভাইস চেয়ারম্যান, পাকিস্তানও ভাইস চেয়ারম্যান, আইএমএফ এর ঋণ, এডিবিআই ঋণ, যেভাবে প্রশংসা করেছেন, এত প্রশংসা শাহবাজ শরীফকে তার দেশের লোক করেছে বলে আমাদের অন্তত জানা নেই।
শুনলেন, বিরোধী বিরোধী দলনেতা বলছেন যে শাহবাজ শরীফ তারা নাকি পাকিস্তানের পক্ষে এতটা নাকি কথা বলেনি মুখ্যমন্ত্রী যতটা কথা বললেন। মুখ্যমন্ত্রীরা অস্বীকার করেছেন যে আমরা করিনি। তাহলে সমস্ত রাজ্যের বিধানসভার মতো এটাও তো আপনারা লাইভ টেলিকাস্ট করতে পারতেন, পশ্চিমবঙ্গের মানুষ শুনতো আপনি কি বলেছেন না বলেছেন, সবটা লাইভ শুনতো। আমি জানি না, আমি আমি তো সেই অ্যাক্সেস পাইনি, হয়েছে বলে আমার তো জানা নেই।
যদি না হয়ে থাকে তাহলে এটা করতে পারতেন, তাহলে সাধারণ মানুষ সচক্ষে সকর্ণে শুনে শুনতো যে আপনি কার পক্ষে কথা বলেছেন। বিরোধী দলনেতার কথাই আপনি নাকি বলেছেন, আমি তো ছিলাম না, বিরোধী দলনেতার কথাই আপনি নাকি বলেছেন পাকিস্তানকে ইউএন ইউনাইটেড নেশনসের তরফ থেকে অ্যান্টি টেরর কমিটিতে জায়গা দেওয়া হয়েছে, আইএমএফ তাদের ফান্ডিং করেছে, অর্থাৎ তাদের মানে সম্ভবত শুভেন্দু অধিকারী এটাই বোঝাতে চাইলেন যে এইগুলো করা হচ্ছে পাকিস্তানকেই তাহলে মানে ওদেরকে অগ্রাহ্য করা যায়, আইএমএফ ফান্ডিং করছে, তাদেরকে অ্যান্টি টেরোরিস্ট গ্রুপে রাখা হচ্ছে। শুভেন্দু অধিকারী বলছেন এটা পাকিস্তানের হয়ে ব্যাটিং করেছেন, তাদের সমর্থন করেছেন যে এইগুলো করা হচ্ছে, তাহলে নিশ্চিতভাবে তো তাদের সবটাই খারাপ হয়তো বলা যায় না কিনা জানি না, আমি তো ছিলাম না, কিন্তু শুভেন্দু অধিকারীর ন্যারেটিভ থেকে এইটা স্পষ্ট হচ্ছে। এই জায়গাটা মানাটা অত্যন্ত কঠিন। আপনি একটা অপারেশন সিন্দুরের সেনাদের সংবর্ধনা জানাতে চান, অতি উত্তম প্রস্তাব, কিন্তু আপনি সিন্দুর নামটা নিতে পারবেন না। আমরা বাংলাদেশে থাকি নাকি আমরা পাকিস্তানে থাকি যে আপনি সিঁদুর নামটা নিতে ভয় করবেন? আর আপনি ভয় করলে আপনার ব্যাপার, ব্যক্তিগত সিদ্ধান্ত, পশ্চিমবঙ্গের মানুষ মানতে যাবে কেন? আপনারা মানতে যাবেন যে মুখ্যমন্ত্রী যদি বলে যে না আমি সিঁদুরের নামটা নেবো না, সিঁদুর তার অপছন্দ হতেই পারে, তিনি ব্যক্তিগতভাবে সিঁদুরকে অপছন্দ করতেই পারেন, ফ্যামিলিগতভাবে করতে পারেন, তার নিজস্ব চয়েস হতে পারে, দলের স্ট্যান্ড হতে পারে, কিন্তু তা বলে পশ্চিমবঙ্গের মানুষেরও স্ট্যান্ড তাই নাকি? তো সেই কারণে আমাদের প্রশ্ন, মুখ্যমন্ত্রী যা কিছু করতে পারেন, আপনারা সমর্থন করছেন মুখ্যমন্ত্রীর এই বক্তব্যকে, আমরা সমর্থন মুখ্যমন্ত্রীর বক্তব্যকে আমরা সমর্থন করি না। তার কারণ তিনি বিভিন্ন ক্ষেত্রে এই মুর্শিদাবাদের ঘটনাতে তিনি বিএসএফ কে দোষী সাব্যস্ত করেছেন এবং অন্যান্য ঘটনার মতো তিনি বিএসএফ এর দিকে দোষী সাব্যস্ত করেন, কেন্দ্রীয় বাহিনীর দিকে বলেন যে তোমরা ঘিরে ধরবে, তার বাহিনীকে বলে ঘিরে ধরবে, হাতাখুন্তি নিয়ে তেড়ে আসবে, এই সমস্ত বক্তব্য মুখ্যমন্ত্রী বলেছেন। আপনার বক্তব্যের বিশ্বাসযোগ্যতা, গ্রহণযোগ্যতা আমাদের কাছে সেদিনই হারিয়ে গিয়েছিল। আমরা অনেকদিন আগে বলেছিলাম যে আপনি ভোটের স্বার্থে এগুলো করছেন করুন, কিন্তু আপনার ইমেজটা তলানিতে ঠেকে যাচ্ছে, যেটা আপনি কোনোদিন পুনরুদ্ধার করতে পারবেন না। আপনি বিজেপিকে গালি দিয়েছেন, আপনি নরেন্দ্র মোদীকে গালি দিয়েছেন, সেই পর্যন্ত সবাই মেনে নিয়েছিল। আপনি যেদিন ওই ঘিরে ধরে একদল ঘিরে ধরবে, একদল ভোট দিতে যাবে, একদল হাতাখুন্তি নিয়ে আমাদের কেন্দ্রীয় বাহিনীকে ঘিরে ধরবে, একদল ভোট দিতে যাবে, আপনার এই বক্তব্য যেদিন ছড়িয়েছিল সেদিন বাংলার মানুষ রিজেক্ট করেছিল আপনার সততাকে নিয়ে। আপনি ভোটে জেতার জন্য আপনি দেশের যে কোনো সেনাবাহিনী, যে কোনো ইয়ের বিরুদ্ধে আপনি কথা বলতে পারেন, সেটা মানুষ সেদিনই প্রথম বুঝেছিল। তারপর অনবরত এই একই কাজ আপনি রিপিট করেছেন। আর আজকে আপনার পাওয়ার রয়েছে, আপনি শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতার বক্তব্য আপনি হজম করতে পারছেন না, কিংবা বাংলার মানুষ শুভেন্দু অধিকারীর কথাটাকে বেশি গুরুত্ব দিচ্ছে বলে আপনি স্বাধিকার ভঙ্গের নোটিশ আনবেন তো কি হবে, সেটা বরঞ্চ আপনাদের হিতে বিপরীত হবে। বিরোধী দলনেতাকে যদি বিধানসভার মধ্যে আপনারা বলতে দেন, তাহলে গুটি কয়েক ওই আপনাদের আমচা চামচারা শুনবেন, কিন্তু আপনারা যদি বিরোধী দলনেতাকে যাদের যেটা হচ্ছে আমাদের রিপ্রেজেন্টেটিভ, আপনি পশ্চিমবঙ্গের মানুষের কতটা রিপ্রেজেন্টেটিভ আমরা জানি না, কিন্তু বিরোধী দলনেতাই হচ্ছে আসল রিপ্রেজেন্টেটিভ পশ্চিমবঙ্গে। কারণ আপনি অ্যাপিসমেন্ট করেন বিধানসভার বাইরে এবং মধ্যে, আপনার এই অ্যাপিসমেন্টে আমরা বিশ্বাস করি না, এবং সেই কারণে তো আপনি সিঁদুর নামটা নিলেন না। সিঁদুর নামটা নিলেন না কেন আমরা বিশ্বাস করবো আপনাকে? আপনাকে কেন বিশ্বাস করবো আপনি সিঁদুর নামটা নিলেন না? হিন্দু বেছে বেছে মারা হয়েছে সেটা বলেননি, আপনি বলছেন সন্ত্রাসবাদের কোনো ধর্ম হয় না। আপনি স্বীকারই করেন না যে হিন্দুদের মারা হয়েছে, ইচ্ছাকৃতভাবে মারা হয়েছে, যেটা গোটা বিশ্বের কাছে ভারতের প্রতিনিধিরা গিয়ে বলে আসছে। এমনকি আপনার নিজের পরিবার তথা আপনার second in command Abhishek Bandyopadhyay পর্যন্ত এই একই বক্তব্য বলার জন্য তাকে সিলেকশন আপনি করে দিয়েছিলেন যে বেছে বেছে হিন্দুদের মারা হয়েছিল। যেটা সত্যি সেটাকে যদি আপনি স্বীকার না করেন, আপনি একটা অংশে যাদের স্বীকার না করলে যারা খুশি হবে তাদের আপনি মন পাবেন, আর স্বীকার করলেন না বলে যাদের দুঃখ তাদের দুঃখের ভাগিদার আপনাকে তো নিতেই হবে, তাদের রাগের ভাগিদার তো আপনাকে, যন্ত্রণার ভাগিদার তো আপনাকে নিতেই হবে। আপনি তাদের পাশে দাঁড়ালেন না, আপনি কোনোদিনই তাদের পাশে দাঁড়াননি, কেউ এক্সপেক্টও করে না যে আপনি কোনোদিন তাদের পাশে দাঁড়াবেন। আপনি একটা গোষ্ঠীর মুখ্যমন্ত্রী হয়ে গিয়েছেন। বিরোধী দলনেতা এই ক্ষেত্রে তিনিও আর একটা জায়গা শোনাবো, তিনি বললেন যে মানে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে ওবিসি সংরক্ষণ নাকি ধর্মের ভিত্তিতে করেছি বলে আমরা আওয়াজ ওঠানো হচ্ছে, আসলে তাই নয়, আসলে যারা গরিব সমাজের ব্যাকওয়ার্ড ক্লাস তাই সেই ভিত্তিতেই নাকি করা হয়েছে, সমীক্ষার ভিত্তিতে। কেউ বিশ্বাস করে না মাননীয় মুখ্যমন্ত্রী। কমেন্ট সেকশনে আপনারা লিখুন, কেউ বিশ্বাস করে না আপনার এই বক্তব্য। তার কারণ যখন আপনি এই কমিউনিটির লিস্টটা প্রকাশ করেছেন, যখন আমরা দেখেছি সেভেন্টি পার্সেন্ট একটা স্পেশাল কমিউনিটি, তখন এই বিশ্বাসটা উঠে গেছে আপনার উপর থেকে। যে দেশে সেভেন্টি পার্সেন্ট এখনো পর্যন্ত, যে রাজ্যে সেভেন্টি পার্সেন্ট মেজরিটি হিন্দু আর থার্টি পার্সেন্ট মুসলিম, খ্রিস্টান, শিখ আছে, সেখানে আপনি ওবিসি কোটাতে একটি স্পেশাল জায়গাকে, একটি স্পেশাল গোষ্ঠীকে আপনি অন্তর্ভুক্তিকরণ করছেন, তাদেরকে প্রায় sixty percent to seventy percent দিয়ে দিচ্ছেন যে, এবং সেই কারণেই আপনার এই ডিসিশনের জন্যই তো খারিজ হয়ে গেছে এটা। হাইকোর্টে খারিজ হয়ে গিয়েছিল পুরো প্যানেলটা, সুপ্রিম কোর্টেও এটাতে স্টে লাগায়নি। এই কারণে তো আপনার ওপর অবিশ্বাসটা সকলের বাড়ছে। এই এই প্রসঙ্গে বিরোধী দলনেতা কি বললেন আমি এই জায়গাটায় শোনাবো আপনাদের, শুনুন।
একশো আশিটা কমিউনিটিকে ওবিসি করেছে, একশো উনিশটা মুসলমান। এ সরকার মুসলমানের সরকার, মুসলিম লীগের সরকার। এই সরকার মুখ্যমন্ত্রী যেভাবে হাইকোর্টকে মিথ্যা বলেছেন, কেস পেন্ডিং আছে, সুপ্রিম কোর্টে পনেরোই জুলাই ডেট আছে, মিথ্যে স্টেটমেন্ট গুলো আমরা একটা কিছু বললে বলে সাবজুডিস। আজকে high court supreme court pending থাকা অবস্থায় আগে থেকে নোটিশ না দিয়ে, কপি প্রত্যেকটা এমএলএ কে না দিয়ে, অপোজিশনকে দু মিনিট বলার সুযোগ দেয়নি। চোরের মতো চোর মমতা, চাকরি চোর মমতা, বালি চোর মমতা, গরু চোর মমতা, হিন্দু ওবিসিদের অধিকার চুরি করা মমতা বক্তব্য রেখেছে। স্পিকার কয়েক সেকেন্ডের মধ্যে একজন করে পালিয়েছে। আমরা ছাড়বো না, এখানে লড়াই হবে, আইনি লড়াই হবে, হিন্দু ওবিসি অধিকার রক্ষার লড়াই রাস্তাতেও হবে।
শুনলেন, বিরোধী দলনেতার এই বক্তব্যকে হয়তো সমর্থন করা যায় না যে আপনি মুসলিমদের মুখ্যমন্ত্রী, কিন্তু আপনার কৃতকর্মগুলো আপনি যদি রেকটিফাই করে না নেন, আপনি যদি সত্যি প্রয়োজন বোধ না করেন যে আপনার ভাবমূর্তি নিরপেক্ষ বজায় রাখার যদি আপনি কোনো সচেষ্টাই না সচেষ্টই যদি না হন, আপনি অপারেশন সিন্দুর থেকে সিন্দুর নামটাই যদি মুছে দেন, তাহলে আপনার বিশ্বাসযোগ্যতা তলানিতেই ঠেকবে। আপনি গায়ের জোরে বিভিন্ন উপায়ে বিভিন্ন ট্রিক্সে পশ্চিমবঙ্গের ক্ষমতা মসনদ দখল করতে পারেন, কিন্তু ভেতরে জমিতে আপনি আস্তে আস্তে আপনি জমি হারিয়ে ফেলছেন। আপনার জনপ্রিয়তা তলানিতে ঠেকে যাচ্ছে, আপনি জমি হারিয়ে ফেলছেন। আপনারা লিখে জানাবেন যে আপনারা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কথা বিশ্বাস করলেন না মাননীয় মুখ্যমন্ত্রী। তবে আমার তাতেও বিশ্বাস যে চেয়ারটা তো সম্মানের, মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর চেয়ারকে সম্মান করতে না পারেন, কিন্তু আমাদেরও সেটা করা উচিত নয়। তার চেয়ারটা সম্মানের, তাই তার চেয়ারের কথা ভেবে অসম্মানজনক মন্তব্য না করে যদি কোনো গঠনমূলক সমালোচনা করতে যান, নিশ্চয়ই অ্যাকসেপ্টেড। এখনকার মতো এখানেই।